হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে নতুন একটি অ্যান্ড্রয়েড টিপস নিয়ে হাজির হলাম। এই অ্যাপসটির মাধ্যমে আপনারা আপনাদের ফোনের সকল incoming call lock করে রাখতে পারবেন। দেখা গেল আপনার ফোনটা বাসায় রেখে আপনি ভুলে বাইরে চলে গেছেন, তখন আপনার ফোনে ইনকামিং কল আসলো বা আপনার গার্লফ্রেন্ড বা অন্য কেউ ফোন দিল, আপনি চাইলে আপনার সেই কলগুলো আপনি lock করে রাখতে পারবেন। এনি কল আপনার lock করতে পারবেন। এনি incoming call lock করে রাখলে আপনার সে ফোনটি রিসিভ করতে হলে বা call আসলে আপনার ফোনে প্যাটার্ন হবে, আপনি সেই প্যাটার্নটা দিয়ে তারপরে আপনার ফোনের কলটি রিসিভ করতে হবে। আমি দেখাবো সেটা কিভাবে অ্যাপসটির মাধ্যমে কাজ করতে হয়। তার জন্য আপনাদেরকে প্রথমে যেতে হবে গুগল প্লে স্টোরে, গিয়ে সার্চ বক্সে লিখবেন incoming call lock, লিখে সার্চ দিবেন। তারপরে যে অ্যাপসটি দুই নম্বরে আসবে এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আমি ষোলো মাসের স্বল্পতার কারণে আগে এটি ইনস্টল করে রেখেছি। দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে পাঁচশো থাউজেন্ড লোক এই অ্যাপসটি ডাউনলোড করে ব্যবহার করছে এবং এই অ্যাপসটির রেটিং হলো ফোর পয়েন্ট টু। তারপর আমি এই অ্যাপসটি ওপেন ওপেনে ক্লিক করলাম, ক্লিক করে ওপেন করলাম। তারপরে আপনারা এখান থেকে এখানে প্রবেশ করবেন, করার পরে এভাবে দিবেন, এখানে এটা চাইবে, তারপরে এটাকে অন করে দিবেন। তারপরে এখানে আপনারা এই অ্যাপসটি আমি ওপেন করতে ওপেন করার পরে এটি অ্যাড দেখাচ্ছে। অ্যাপসটি ওপেন করলে এখানে অ্যাপসটা শো করে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এনাবল lock স্ক্রিন, এটাকে অন করে দিবেন। এটা আপনারা সফটওয়্যারটি ইনস্টল করলে অটোমেটিকলি অন হবে। তারপরে এখানে আপনারা ইয়ারফোন প্রিভিশন এটা টিক দিয়ে দিবেন। তারপর অটো ডিসকানেক্ট, আপনাদের প্যাটার্নটা যদি তিনবারের বেশি কেউ যে খোলার চেষ্টা করে তাহলে কলটা অটোমেটিকলি ডিসকানেক্ট হয়ে যাবে, তার জন্য এটা টিক দিয়ে দিলাম। তারপর call টাইপ lock সেটিং, তারপর আপনারা এখানে lock টাইপে যাবেন, গিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিন lock প্যাটার্ন। এখন আপনারা যেটা ব্যবহার করতে চান সেটাই করতে পারেন, পিন lock বা প্যাটার্ন lock. আমি এখানে প্যাটার্ন দিয়ে দেখাচ্ছি যে নেক্সট কনফার্ম। তারপর আমি আপনাদেরকে দেখাবো যে অ্যাপসটি কীভাবে কাজ করে। এখানে আমি একটি call দিলাম, তারপর আপনারা দেখতে পাবেন যে এটা কিভাবে কাজ করে অ্যাপসটি।
বন্ধুরা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে একটা call চলে আসছে। এই কলটি রিসিভ করার জন্য আমার এখানে একটি প্যাটার্ন চাচ্ছে। এই প্যাটার্নটি দিলে তারপরে আমি কলটি রিসিভ করতে পারবো। দেখেন বন্ধুরা, আমি কীভাবে প্যাটার্নটি দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে কলটি চলে আসছে। এই অ্যাপসটি ঠিক এভাবেই কাজ করে। আপনারা আপনাদের ফোনে এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন করতে পারেন। আর আমার এই টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাই তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন android tips পেতে। আর কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।